নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো। তো আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। মাকে নিয়ে একটু বেরালাম। অ্যাকচুয়ালি মায়ের কদিন ধরে শরীরটা ঠিক যাচ্ছে না, ঠিক যাচ্ছে না বলতে এমনি কোনো প্রবলেম নেই, কিন্তু ওনার মনের দিক দিয়ে একটা প্রবলেম যে ওনার পেটে ব্যথা। তো যাই হোক, হয়তো পেটে ব্যথা আমরা বুঝতে পারছি না, তো যার জন্য বাড়িতে তো কান্নাকাটি আরম্ভ করে দিয়েছিল। যাই হোক, তো নিয়ে গেলাম ডাক্তারের কাছেই নিয়ে যাচ্ছি, তাই মাকে নিয়ে বেরিয়ে পড়েছি। তো দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করি তোমাদের প্রত্যেকেই ভালো লাগবে। ডাক্তার দেখিয়ে বাড়িতে নিয়ে এলাম।
কি হয়েছে?
ডাক্তারও যেটা বললেন, আমিও যেটা সন্দেহ করছিলাম ওরমই কিছু, মানে অ্যাকচুয়ালি মাঝে মধ্যে মাথায় কোনো কাজ করছে না,
না করো, ভালো হয়নি রান্নাটা মা? ও মা, ভুলে গেছি রান্না করা আমি।
তো ওরকমই কিছু একটা প্রবলেম হচ্ছে, মাঝে মাঝে ভুলে যাচ্ছে, যেটা হয় আর কি। বয়সের ব্যাপার আছে, তারপর নানা রকম রোগে ভুগে ভুগে যেটা হয়েছে। আর এখন খাইয়ে দিচ্ছি আমি আস্তে আস্তে।
কি খাবে মা? চাটনি খাবে? দেখেছো, এইটা কিন্তু চোখে পড়েছে। চাটনিটা দিয়েছি, ঠিক চোখে পড়েছে। কোথায় দেবো? ভাতে দেবো? আচ্ছা নাও, শুধু শুধু খাও, নিজে নিজে খাও। ওটা চাটনিটা নিজে হাতে খাও। চাটনিটা আমি অনেকটা দূরেই রেখেছিলাম, কিন্তু ঠিক চোখে পড়েছে।
ভাত মেখে খেতে একদমই চাইছে না, দিদি তো খাওয়াতেই পারছে না, আমার কাছে তাও একটু খাচ্ছে। তো আমি ওই গল্প করে ই করে, মানে সেই ছোটোবেলায় মা আমাদের খাইয়েছে, এখন সেইটা আমি করছি। সত্যি খুব খারাপ লাগছে, এই মানুষটাই একটা দিন কী না পরিশ্রম করেছে, আমাদের স্কুলে দিয়ে আসা, নিয়ে আসা, চান করানো, খাওয়ানো, তিনটে চারটেকে একসঙ্গে টেনেছে। হ্যাঁ, আমরা দিদি তো বড় ছিল, আমরা সব ছোটো ছোটো পরপর তিনজন, তো কী না করেছে। তারপর সংসারের কাজ, তারপরে সেলাইও করতো। আর আজকে সেই মানুষটাকে দেখলে সত্যি মানে মনটা ভীষণ খারাপ লাগে যে কী হয়ে গেল।
মিষ্টিতে আমি ওই জন্য কালকে রসগোল্লা এনে খাওয়ালাম, আজকে ওই জন্য পায়েসও করছি আমি, বিকেলবেলা দেবো পায়েস। আর মিষ্টিটা খেতে চায় একটু, ঠিক আছে যা খেতে চায়।
কোনো খাবারই তার মুখে ভালো লাগছে না। একটুখানি বেশ মশলা টশলা দিয়ে করেই করে দিচ্ছি, কিন্তু তবুও তার ভালো লাগছে না। এখন একটু মোগলাই খেতে ভালোবাসে, বললাম মোগলাই খাবে, মোগলাই নিয়ে আসবো না, তার এখন কিছুই খেতে ইচ্ছা করছে না। তো চেষ্টা করছি, ডাক্তার বলে ঘুরিয়ে ফিরিয়ে দেখুন চেষ্টা করে যতটুকু খাওয়ানো যায়।
হাত সরাও, ডান হাতটা নামাও, নাহলে আমি খাওয়াবো কি করে তুমি?
আর তো এরপর তো আর কিছু করার নেই না আমাদের জোর করে,
চাটনিটা খাও নিজে নিজে চামচ দিয়ে, আমি বেগুন ভাজা দিয়ে ভাত খাই দিচ্ছি।
যতটা পারছি চেষ্টা করছি মায়ের জন্য। এদিকে দাদাও দূরে থাকে, ও চিন্তা করছে সত্যি কথা, মানে ও তো একটা টেনশনে রয়েছে।
এর মধ্যে 1 এপ্রিল দিদির জন্মদিন ছিল, তো সামান্য কিছু আয়োজনও করেছিলাম আমার সাধ্য মতন, কী করবো, যতটুকু পেরেছি ততটুকুই করে দিদিকে দিয়েছি। তো দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে।
বার্থডে গার্ল খেতে বসেছে, বার্থডে গার্ল।
তো যাই হোক, খাওয়া হচ্ছে। টকিটা টমেটোটা খেলে না? তা আমাকে দিয়ে দাও টমেটোটা, খেলতে গায়ে লাগে ভাই।
অ্যাসিড হয়ে যাবে তখন বুঝবি।
কিচ্ছু হয় না। এবার আমিও বসে গেলাম। বাবারে কি কোমরে ব্যথা। ডাল বেগুন ভাজা, আমি ডিম নিয়েছি, ডাল দিয়ে মেখেই খাবো। ডাল দিয়ে মেখে বেগুন ভাজা দিয়ে লঙ্কা ভাজা দিয়ে, আহ সেই টেস্ট। আরেকজনকে দেখো ফোন নিয়ে বসে রয়েছে।
ও খুব অসুস্থ, শ্বশুরবাড়ি থেকে ডাক্তার দুক্তার করতে দেখাচ্ছে, ওষুধ খাওয়াচ্ছে, কমছে না।
হ্যাঁ
ডাক্তার বিধান রায়ের কাছে নিয়ে গেছে। ডাক্তার বিধান রায় দেখেই বলে কি বাড়ির লোককে, শুনুন, ওনাকে রোজ একবার করে হুক্কা খেতে দেবেন।
তাহলে কি এখন তোমার হুক্কা লাগবে?
তার বাড়ির লোক এখন ডাক্তার বলেছে হুক্কা খেতে দিয়েছে একবার করে রোজ, ওর রোগ সেরে গেছে।
তার মানে তোমার একটু জর্দাপান লাগবে, ওই জন্য তোমার এত সমস্যা হচ্ছে।
কে জানে, কে জানে।
নেশাটা চট করে বন্ধ করে দিয়েছো।
আরেকটা হয়েছে, বউ বিড়ি বিড়ি টানতো বিয়ের আগে, তারপরে রোগ সারে না, ডাক্তার বিধান রায়ের কাছে নিয়েছে।
হ্যাঁ
বিধান রায় বলে কি ওকে রোজ একটা করে বিড়ি খেতে দেবেন।
তার মানে বুঝেছো গল্পটা, তাহলে লাগবে। ঠিক আছে, একটা জর্দাপান নিয়ে আসবো।
ডাক্তার বিধান রায়
হুম,
রুগী দেখেই বলে দিত কি হয়েছে,
হ্যাঁ সেটাই হচ্ছে কথা। আর এখন কত টেস্ট করতে হয় বলো?
এখন
দাঁড়াও,
কত টেস্ট কত ওষুধ।
সুবর্ণের গায়ে হাত পড়ছে, তার এখন দেখো হাসি বেরোচ্ছে।
হ্যাঁ কত টেস্ট কত ওষুধ, এখন টেস্টেই কাহিল হয়ে গেছে আমার মা, টেস্ট করতে করতেই আর ওষুধ খেতে খেতেই। না এবার একটু ঘুমাও, আমরা ওষুধ টষুধ সব দেখে নিয়েছি তোমার। তোমার আর সন্ধ্যাবেলায় কোনো ওষুধ নেই তো? আচ্ছা সন্ধ্যাবেলায় কোনো,
রাত্রিবেলা ওই হার্টের ওষুধ আর
হ্যাঁ আমি খাওয়ার হাটের ওষুধ আর নতুন দুটো ওষুধ হয়েছে। হ্যাঁ না না তাছাড়াও নতুন দুটো ওষুধ দিয়েছে, রাতে খেতে হবে, ঠিক আছে?
কোলেস্টেরলের ওষুধ,
হার্টের ওষুধ আছে
হ্যাঁ হ্যাঁ আছে, হ্যাঁ পেটে ব্যথা দিয়েছে নতুন দুখানা, ওই দুটো খেতে হবে, ঠিক আছে?
পেটে ব্যথা।
এখন তুমি নিজে এখন তুমি নিজেই ওষুধ খাবে না, বুড়ি খাইয়ে দেবে, আমিও খাওয়াবো না।
এখন তুমি ঘুমাও, সন্ধ্যাবেলায় অনেক কিছু খাওয়া দাওয়া হবে, সন্ধ্যাবেলায় অনেক ওষুধ খাওয়া দাওয়া আছে, অনেক খাওয়া দাওয়া আছে, প্রোগ্রাম আছে সন্ধ্যাবেলা আমাদের। হ্যাঁ এই দুটো নাও।
বাবা,
এই ও তোমাকে নতুন গ্যাসের ওষুধ দিয়েছে বুঝেছো, এইটা আর খেও না। হ্যাঁ
আমাকে নতুন গ্যাসের ওষুধ দিয়েছে,
হ্যাঁ নতুন গ্যাসের ওষুধ দিয়েছে, এইটা আর খেও না। হ্যাঁ এটা দুটো রয়েছে, আমি খেয়ে নেবো কোন।
আর নতুন প্রেশারের ওষুধও দিয়েছে,
না না নতুন প্রেশার ওষুধ দেয়নি, আগের প্রেশার ওষুধ দিয়েছে।
ছোটো পাতা,
ওই যে হ্যাঁ হ্যাঁ ছোটো পাতা, হ্যাঁ নতুন দিয়েছে, দেখেছো? তুমি জানো না, তুমি বলো না বড়টা ছোটো হয়েছে, হ্যাঁ নতুন দিয়েছে। এই তো সিলাকাট, হ্যাঁ ছোটো পাতা, হ্যাঁ সিলাকাট, একদম ঠিক।
ছোটো পাতা দিয়েছে, শিলাকার, শিলাকার,
কি নাম বললো ওষুধে?
শিলাকার।
হ্যাঁ দেখেছিস ওষুধের নামও জানে। শেখ শেখ তিস্তা, তোর অনেক কিছু শেখার আছে ওনার কাছ থেকে। হ্যাঁ ঠিক আছে, সবই ঠিক আছে, মাঝে মাঝে যে কি হচ্ছে তোমার এটাই তো বুঝে পাচ্ছি না।
চল এখন কত
ঠিক আছে চলো এখন রেস্ট নাও, খেতে বললেই খেতে ইচ্ছে করে না।
এটা কার ব্যাগ?
মায়ের ব্যাগ তোমাকে মা 500 টাকা দিয়েছে না?
আছে আমার দেয় নাই।
দিদিকে বলেছে বিরিয়ানি খেতে আজকে। না না বিরিয়ানি খাবো না, থাক। তুমি যদি খাও আনবো, ওই নাহলে গোপালের রসগোল্লা নিয়ে আসো আজকে।
না না না, একদম সুস্থ হোক তারপরে সব। এখন আর কিছু বলিস না বাবা।
না না, তোমরা খাও, তোমরা খাও, আবার আমি বিরিয়ানি।
না না মোগলাই খাবো, মোগলাই। তুমি ভালো হও, তারপর সবাই মিলে একসঙ্গে মোগলাই খাবো।
সুবায়ন বলেছে তোমাকে এক সপ্তাহের মধ্যে সুস্থ করে ওইখানে সুবায়ন কোন দোকানের কথা বলছে ওইখানে গিয়ে মোগলাই নিয়ে আসবে, রোল নিয়ে আসবে।
আচ্ছা,
হ্যাঁ
পেট ব্যথা না সারলে আমি কিছুই খাবো না।
আরে পেট ব্যথা সেরে যাবে, যেহেতু 4টে পেটে ব্যথার ওষুধ দেওয়া হচ্ছে। তুমি মনে করবে না তোমার পেটে ব্যথা, ঠিক আছে?
আরে কেউ ইচ্ছে করে মনে করে, কেউ ইচ্ছে করে হাঁটতে যায় বারবার।
ও আরে বিবার বার হাত যাচ্ছে, কি কষ্ট রে। ঠিক আছে দাঁড়াও দেখছি কি করা যায়। তুমি এখন ঘুমাও। হ্যাঁ এসিটা বন্ধ করে দেবো না এসি চলবে?
বন্ধ করে দিলে পারিস, ঠান্ডা আছে।
তোমার শীত লাগছে? আচ্ছা ঠিক আছে, তোমার জায়গায় চলে যাও, ঠিক হয়ে শো।
এবার তুমি লম্বা হয়ে তোমার জায়গায় যাও, বন্ধ করছি আমি উঠো।
তোমরা ভুল করো কি বলো তো, তোমরা এসির নিচে, তোমরা এই দিকটা যদি মাথা দাও না তাহলে মাথায় ঠান্ডাটা লাগে না।
আমি বলেছি এই ধারে মাথা দিতে,
ওনার না না এইদিকে দিলে হ্যাঁ ডাইরেক্ট লাগবে, ওইখানটায় মাথা দিতে হবে তোমাদের।
এই ধারে মাথা দিলে হাওয়াটা,
সব লম্বা হয়েছে।
মাথা ওইদিকে দিলে হাওয়া লাগে না, এইদিকে দিলে হাওয়াটা।
ও তাহলে ওইদিকে মাথাটা দাও, ওইদিকে মাথাটা দিয়ে শো তাহলে।
না উনি ওই ধারে, ও মা ওই জায়গা দিয়ে লম্বা হয়ে যাবো, এদিকে আয় বাবা।
আরে যাবো যাবো
বাবা ওর বিরাট কষ্ট।
এই happy birthday to you, happy birthday to you, happy birthday দিদি।
এই পালগুলো কোথা থেকে পেলি রে? কিনে এনেছি বাজার থেকে, মালা ভেঙে করেছি।
না রে,
ছবি তুলতে তুলতে শেষ হয়ে যাবে রে। সবকিছুর মাঝখানে ভিডিও রেকর্ডিং এ কি শোনা যাবে? আমি বলছি পালগুলো মালা ভেঙে আরে পারছে না।
পালগুলো কোথায় পেলি? না বার কর, দিতে দে, পারছে না তো।
তোমার বার্থডে তো
আরে যা না রে, সময় নষ্ট এত করিস কেন?
হয়ে গেছে, নে তাতে নে।
না কেউ যাবে কেউ ইন্টারেস্টেড নয় তোকে ধরতে।
নে দে, দিদির হাতে বার করে দে।
না ধর,
নে
আমিও ফটো তুলেছি মা।
না মাকে দাও,
আমি যে খেয়ে নি তারপর।
দিদিকে খাইয়ে দিতে নিলেই যখন।
আরে দিদি দিদি
এ নাও, এ নাও, একটুখানি একটুখানি মুখে দাও, খাও।
এটা খেলে কিছু হবে না।
আরে কিচ্ছু হবে না, খাও।
ভালো বানিয়েছি।
তোমার মনের ভয়েতেই তুমি গেলে।
নে। ভালো বানিয়ে নে বাবা।
নে দিদিকে খাবা, দিদিকে খাইয়ে দে।
না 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 না, ঘুষ হয়ে গেছে, ওকে সারতে হবে না, নে খা।
আ না নে, ওকে আমি দিচ্ছি আলাদা বাটিতে, দিস না, আমি সবাইকে দিচ্ছি বাটিতে। তো বার্থডে হয়ে গেল আমাদের, বার্থডে গালে বার্থডে পার্টি।
নোংরামো করবি আমার সাথে, আমিও নোংরামো করবো।
তিস্তা কেক কেটে নিজে বানিয়ে নিজেই খেয়ে নিচ্ছে।
আজকের ভিডিও এই অবধি, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আর তোমরা ঈশ্বরের কাছে প্লিজ প্রার্থনা করো যাতে মা তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়।